আমি Ajay Kumar, senior lecturer, department of chemistry, European University of Bangladesh. আমি এখানে theoretical chemistry and computational chemistry research করি এবং কিছু স্টুডেন্টদের রিসার্চ করাই। কম্পিটিশনাল কেমিস্ট্রিতে আমার থার্টি ফাইভের উপরে শুধু একই এরিয়াতেই গবেষণা আছে। Elsevier Journal of Molecular Structure, Nature Springer পাবলিশারের journal S N Applied Science, Frances টেলর্সের journal molecular simulation, RCS যেটা রয়্যাল সোসাইটি কেমিক্যাল সোসাইটি, এখানের জার্নাল যেটা কিউ ওয়ান জার্নাল, এখানেও আমার পাবলিকেশন আছে, যেগুলোর অনেক অংশই আমি এখানে স্টুডেন্টদের সাথে কাজ করে পেয়েছি। এই ইউনিভার্সিটিটা শুধু আমরা শিক্ষাই দান করি না, আমরা ইউনিভার্সিটির একটা কনসেপ্ট যে গবেষণা বা জ্ঞান সৃষ্টি করা, আমরা তার সাথেও জড়িত এবং আমাদের স্টুডেন্টকে তার উপযোগী করে তৈরি করতে আমরা সক্ষম। এই জার্নালগুলো তার প্রমাণ।
European University of Bangladesh, সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ শিক্ষা।